শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ-১ শিবগঞ্জে মনোনয়ন জমা দিলেন জামায়াতের প্রার্থী। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের সংসদীয় ১ আসনের মনোনয়নপত্র জমা দিয়েছেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী। সোমবার দুপুর 12টার সময় দুই সহকারী রিটার্নিং কর্মকর্তার নিকট মনোনয়নপত্র জমা দেন। শিবগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আশিক আহমেদের কাছে চাঁপাইনবাবগঞ্জ-১ আসনের প্রার্থী জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, রাজশাহী মহানগর জামায়াতে আমির ডক্টর মাওলানা মোহাম্মদ কেরামত আলী। এ সময় জামায়াত ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাওলানা কেরামত আলী সাংবাদিকদের বলেন, সকলের সহযোগিতা ও ভালোবাসায় ইনশাল্লাহ দাঁড়িপাল্লার বিজয় লাভ করবে। যা বিস্তারিত।
আমি ডক্টর মোহাম্মদ কেরামত আলী, বাংলাদেশ জামাত ইসলামীর এই আসনের চাঁপাইনবাবগঞ্জ-১ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হিসাবে এই মুহূর্তেই আমরা মনোনয়নপত্র জমা দিলাম। আমরা আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আমরা নির্বাচনী কাজে অংশগ্রহণ করব যথাসময়ে। নির্বাচনী বিধি আচরণ রক্ষা করে আমাদের কাজ চলবে। আমরা আপনাদের দোয়া চাই যাতে করে আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করেন, এই প্রার্থনা আপনাদের কাছে করছি এবং নির্বাচনী কার্যক্রমে আপনাদের সবসময় আমাদের সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করবেন আমাদের।
ইনশাআল্লাহ।
জি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিত ভাইরা, সাংবাদিক বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামী চাঁপাইনবাবগঞ্জ-১ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হিসাবে আমি ডক্টর মোহাম্মদ কেরামত আলী, আমি আমার মনোনয়নপত্র জমা দিলাম। আমরা আগামীতে সকল আচরণবিধি, নির্বাচনী আচরণবিধি রক্ষা করে আমাদের গণসংযোগ, নির্বাচনী প্রচারণা যখন যেভাবে নির্দেশনা আছে সেভাবে আমরা দায়িত্ব পালন করব। আপনারা আন্তরিকতার সাথে আপনাদের গণসংযোগ কার্যক্রম কোনো জায়গায় যেন আচরণবিধি লঙ্ঘন না হয় সেদিকে লক্ষ্য রেখে আপনারা কাজ করবেন। আমরা আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আমরা যেখানে যারা দায়িত্ব পালন করছি, আমরা নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে আমাদের এই দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলের দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে নিজের নিজের দায়িত্ব পালনের জন্য আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ভেঙে দিবে। ওকে।
সেগুলো না হলে সামনে তুলতে পারেন।
ক্যামেরা ওপেন করেন।
এই তুমি উঁচা মানুষ, এত কেন?
একে একে গেলে তো অনেক।
এটা তো অন্ধকার আছে।
আসসালামু আলাইকুম।
আগামী 3 তারিখ সকাল 10টায় জেলা প্রশাসক স্যারের সম্মেলন কক্ষে যাচাই বাছাই হবে। আপনি আপনার সমর্থনকারী, প্রস্তাবকারী, নির্বাচনী মনোনীত একজন ব্যক্তি, সেটা আইনজীবী হতে পারে, আপনারা আমরা চিঠি দিব যদিও সরকারি চিঠি, তারপরেও এটা
থামেন এখানে।
মাথা হেলকে লাগছে। বিজয়ের হাসি নেই।
আমি স্যার একটু সামনে আসেন। ভাই,
সরেন, আপনি সরেন।
আমি স্যার একটু সামনে আসেন। ভাই।
বিজয়ের হাসি নেই।